জনগণ নির্বাচন ও ক্ষমতার পালাবদলের জন্য গণ অভ্যুত্থানে অংশ নেয়নি, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলুপ সাধনের জন্য এসেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ।
টিমকে শুভেচ্ছা।
নিজস্ব প্রতিনিধি এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। জনগণ নির্বাচন ও ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থানে অংশ নেয়নি, তারা এসেছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলুপ সাধনের জন্য। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। জনগণের ম্যান্ডেটেই এই সংস্কার কাজ চলছে বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সকালে Rajshahi র তেরখাদিয়ার একশো তেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় উপদেষ্টা আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বসা হচ্ছে যেন কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। আমাদের একটি দল তাদের সাথে যোগাযোগ রাখছে। দেশে সংস্কার শেষে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করা হবে। সাংবাদিকদের সাথে কথা বলার সময় উপদেষ্টা আরও বলেন, ছাত্রদের দ্বারা রাজনৈতিক দলের ব্যাপারে রিউমার শোনা যাচ্ছে। রাজনৈতিক দল গঠনের ব্যাপারে আমাদের কোনো অভিপ্রায় নাই। প্রত্যেকের নিজস্ব পেশা আছে। আমরা রাষ্ট্রীয় এই দায়িত্ব শেষে সকলের যার যার কাজে ফিরে যাব এবং শ্রমিকদের উন্নয়নে ও অধিকার রক্ষায় এই সরকার প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিবে বলেও জানান। Shila Akter, desk report, Channel A News.
শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কিছুদিন আগে জুলাই আগস্ট মাসে।
উদ্বোধনী অনুষ্ঠানে।
Of occupational safety and health in Bangladesh for the years.
Dignitaries uh, in their various capacities.
বিমানে দায়িত্ব পালন করেছেন মেজর জেনারেল মোহাম্মদ হাবিবুল্লাহ। এস।
ওখানে একটা কেমিস্ট্রি ল্যাবেই দুর্ঘটনা।
এখানে উপস্থিত আছেন বিশেষ করে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার
টিমকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আজকের এই দিনে।
যার বক্তব্য শুনলাম, আমাদের সেনাবাহিনী, দেশপ্রেমিক।